নমস্কার, সীতু এসপি কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আমি চলে এসেছি আজকে আরেকটা রান্না নিয়ে। সেই রান্নাটা কি আপনাদেরকে তো দেখিয়ে দেব। তো আপনাদেরকে রান্নাটা দেখার জন্য সাথে থাকতে হবে। সেটা আজকে রান্নাটা কি করব চলুন বলে দিই। তো পুরো রান্নাটাই দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল যে পুরো রান্নাটাই দেখবেন। আর রান্নাটা করব আজকে হচ্ছে আমি খাসি মাংসের ঝোল করব। তো খাসি মাংসে আলু দিয়ে যে ঝোল করব কিভাবে করছি আর কোথায় কি আমার রান্নার মধ্যে একটুখানি আলাদা, সেই রান্নাটা কিন্তু আপনারা যদি পুরোটা ভিডিওটা দেখে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রান্নাটা আমি কোথায় একটুখানি আলাদা আছে। তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো খাসি মাংসের ঝোল তো সবাই আমরা বাড়িতে রান্না করে থাকি, কিন্তু এই ঝোলটা কিন্তু একটু আলাদা। তো সেই ঝোলটা কোথায় আলাদা সেটা আপনারা পুরো ভিডিওটা দেখলে তাহলে কিন্তু বুঝতে পারবেন যে ঝোলটার মধ্যে আমি কোন জিনিসটা না দিয়ে আলাদা করেছি আর কোন জিনিসটা দিয়েছি, তাহলেই আপনারা বুঝতে পারবেন। তো ঠিক আছে, থাকুন সাথে। আপনাদেরকে পুরো যে আমি খাসি মাংসের যে ঝোলটা করবো, যেসব জিনিসগুলো আয়োজন করে মানে যে জিনিসগুলো আমি জোগাড় করেছি সেগুলো আপনাদেরকে দেখে নিতে হবে যে আমি কি কি এগুলো সব রেডি করে রেখেছি। তো সাথে থাকুন, সব পুরো ভিডিওটা দেখুন আমার সাথে।
আমি মাংসটাকে উষ্ণ গরম জল দিয়ে একটু ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমি মশলাগুলো সব রেডি করেছি। রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। দেখুন, আপনারা ঝালটা আপনাদের ইচ্ছে মতো খাবেন। শুকনো লঙ্কা দিলে শুকনো দেবেন, কাঁচা কাঁচা দিলে কাঁচা দেবেন, গুঁড়ো লঙ্কা যেটা ইচ্ছে খেতে পারেন। পেঁয়াজটাকে সরু করে কেটে নিয়েছি, তেলে ভাজবো, টুকরো করে কেটে নিয়েছি। টমেটোটা মেখে নেবো, মিক্সির জারে বাটবো, মানে মিক্সিতে বেটে নেবো এই জারের মধ্যে দিয়ে। আর আজকে কাঁকরোল ভাজা আর মাংসের ঝোল। আর তেজপাতাগুলো ধোয়া হয়নি বলে স্ল্যাবের উপরে নামিয়ে রেখেছি। ধুয়ে দুটো দিয়ে দেবো মাংসের সাথে, আর দুটো দেবো মশলার সাথে বেটে নেব। আচ্ছা দেখুন, আমি এই সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এখন কিন্তু এগুলো ধোয়া হয়ে গেছে মশলাগুলো। এইগুলো এখন আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো, একসাথে সব কিছু বেটে নেব। আচ্ছা, হাফ কিলো মাংসের জন্য আমি কিন্তু নিয়েছি দুটো বড় বড় পেঁয়াজ আর দুটো নিয়েছি তেলে ভাজার জন্য পেঁয়াজ। দুটো ভাজবো বড় পেঁয়াজ তেলে আর দুটো বেটে নিচ্ছি। দেখুন অনেকগুলো পেঁয়াজ দিয়েছি। আপনারা ইচ্ছে করলে একটা পেঁয়াজ কুচিও মাংসের সাথে মেখে নিতে পারেন, কিন্তু তার প্রয়োজন দরকার নেই, কারণ আমি বেটে নিচ্ছি। আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, যেটা আপনাদের দেখাচ্ছি, তেজপাতাগুলো দেখুন দিয়ে দিয়েছি। আর এখানে দিয়েছি জায়ফল, জয়িত্রী আর কতটা গোলাপ পাপড়ি দিয়ে আমি এগুলোও আমি মশলার সাথে একসাথে কিন্তু এগুলো সব বেটে নেব। বেটে আর আমি এগুলোকে মিক্সির সাথে একদম দেখুন তেজপাতাগুলোকেও ধুয়ে দিয়ে দিয়েছি, আর দুটো দিয়েছি আমি মাংসের সাথে। তো তেজপাতা দুটো বেটে দিলে কিন্তু ভালো হয়। সবসময় মশলাতে দেখবেন কোনো ঝোল টোল করবেন। আর চা খেতে ইচ্ছে করেছিল বলে একটু চা বসিয়ে দিয়েছি, সসপ্যানটা দেখালাম। বড় আলু, যার জন্যে আলুটা দু টুকরো করেছি। আর যদি ছোট আলু হয় তাহলে কিন্তু আপনারা একটা মানে গোটা গোটা দিয়ে দেবেন আলুগুলো।
আর তা নাহলে ছোটো আলু গলে গলে যাবে। আর পুরো রান্নাটাই কিন্তু আমি করব আজকে প্রেশার কুকারে, কারণ প্রেশার কুকারে রান্না আমি কিভাবে করছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা হয়তো জানেন তবুও দেখিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিলাম একটু নুন আর হলুদ, কারণ নুন হলুদ দিয়ে আলুটা ভাজলে ভালো হবে, কালারটা ভালো আসবে। আর তার থেকেও বড় কথা, যে কোনো ভাজাভাজি করবেন, এটা হয়তো অনেকে জানেন অনেকে জানেন না, কোনো কিছু ভাজাভাজি করার আগে যদি আপনি তেলের মধ্যে হয় হলুদ নয়তো নুন এক চিমটি যদি দিয়ে দেন, তাহলে কিন্তু তেলটা ছিটিয়ে গায়ে আসবে না। সেই কারণে তেল হলুদের মধ্যে তেল বা হলুদ যে কোনো একটা দিতে হয়। আর আমি দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে হলুদ, পরিমাণ মতো নুন, যতটা নুন লাগবে, যদি কম হয় পরে আপনারা দেখে নেবেন, মুখে দিয়ে যদি মনে হয় আর একটু দেবেন। টমেটোগুলো কাটা ছিল সব দিয়ে দিলাম। ইচ্ছে হলো টমেটো আপনারা একটা বেটেও দিতে পারেন গ্রেভিটা মোটা করার জন্য। তো আমি বাটি নিয়ে আজকে কুচিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে ভালো করে এটা যে আমি মশলাটা করে রেখেছিলাম, আদা রসুন পেঁয়াজ টমেটো ইয়ে জায়ফল জয়িত্রী গোলাপ পাপড়ি কাঁচা লঙ্কা টমেটো বাটিনি, সমস্ত কিছু আমি এই মশলাগুলো একসাথে মাংসের সাথে দিয়ে এটাকে ভালো করে আমি যে মানে মেখে নেব। তো সব মশলা আমি ভালো করে বাটি মুছে একদম দেখুন দিয়ে দিলাম। এখন কিন্তু আমি এটাকে ভালো করে হাত দিয়ে চটকে চটকে ভালো করে মেখে নেব। আর ওখানে দিয়েছি আলুগুলো প্রেশার কুকারে ভাজতে, কারণ না প্রেশার কুকারে লাল করে আলুগুলোকে একটু ভেজে নিতে হবে। আর এই যে দেখুন মিক্সি ধোয়া জলটা আমি আলাদা করে রাখলাম, কারণ ওটাও একটু গরম জল করে যখন করবো ওর সাথে মিশিয়ে নেব। তো দেখুন আলুগুলোকে একটু নাড়াচাড়া করে নিলাম। আর আলুগুলোও দেখুন আমি প্রেশার কুকারেই ভাজছি, কারণ প্রেশার কুকারে এইভাবেই আমি কেন না পুরো রান্নাটাই আমি প্রেশার কুকারে করছি, ওই জন্য আলুটাকে ভেজে নিচ্ছি। আর মাংসটা দেখুন যদি আপনাদের কাছে হাতে টাইম থাকে তাহলে কিন্তু দু ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবেন, আর যদি হাতে টাইম না থাকে তো আধ ঘন্টা রাখলেও চলবে। তো সঙ্গে সঙ্গে মাংস নিয়ে এসে রান্না করা, সেটাও আমি আপনাদের পরে আমি একটা রান্নাতে দেখিয়ে দেবো। এখন এটা আমি ম্যারিনেট করে রাখা যে সম যদি হাতে থাকে সেইটা আপনাদের দেখালাম। আর পেঁয়াজগুলো দেখুন রেডি করে আমি কুচি করে রেখে দিয়েছি, যে এরকম তেলে ভাজবো সেইটা। তো দেখুন চটকে চটকে নিয়ে আমি ভালো করে মাংসটা রেখে দিলাম, এই কারণে মাংসটা একটু নরমও হয়ে যাবে আর মাংসটা মশলাতে বেশ ভালো করে মেখে যাবে, সেই কারণেই কিন্তু আমি এইগুলো করছি। তো যাই হোক, আপনারাও কিন্তু এভাবে যদি সময় থাকে করবেন। একটা ঢাকা দিয়ে আমি একদম চাপা দিয়ে রেখে দিলাম আধ ঘন্টার জন্য। তো আলুটাও আপনাদেরকে দেখিয়ে দিই একবার কীরকমভাবে আলুটা আমি ভেজেছি। তো আলুগুলো খুব সুন্দর করে মানে ব্রাউন কালার করে যেরকম আলু ভাজা হয়, যারা জানে না তাদের উদ্দেশ্যে বলছি কথাটা, যারা জানেন তারা তো জানেনই কীভাবে ভাজতে হবে। দেখুন এইভাবে ভেজে নিতে হবে। দিয়ে ভেজে আর আমি গ্যাস অফ করে দিলাম। চলে এলাম আবার আমি আধ ঘন্টা পরে, আধ ঘন্টার বেশি হয়ে গেছে। গরম জলে দেখুন আমি আলুগুলোকে ডুবিয়ে রেখেছি।
গরম জলের মধ্যেই কিন্তু সমস্ত রান্নাটাই আমি করব, ঠান্ডা জল দেবো না। আর ম্যারিনেট করে রেখেছি, দেখুন মাংসটা কি সুন্দর হয়েছে, একদম নরম সুন্দর হয়ে গেছে। সময় থাকলে আরও একটু বেশি সময় রাখা যায়। এবারে আমি দিয়ে দেবো পেঁয়াজগুলো। তো পেঁয়াজগুলো দিয়ে দেবো, তেলে একদম ব্রাউন কালার করে ভেজে নেব। ওই একটাই কথা, যাতে পুড়ে না যায়। একদম কিন্তু মিডিয়াম আঁচে রান্নাটা একটু ভাজাভুজিগুলো করবেন। যদি সামনে থেকে দাঁড়িয়ে রান্নাটা করতে পারেন খুব ভালো, যদি সরে যান তো আঁচটা একদম কমিয়ে দেবেন, কোনোভাবেই যেন জিনিস পুড়ে না যায়। মশলাগুলো পুড়ে যাওয়া বা পেঁয়াজ পুড়ে যাওয়া এগুলো হলে কিন্তু রান্নার স্বাদটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে। তো সেই জন্য পেঁয়াজগুলোকে একদম ব্রাউন কালার করে ভেজে নেবেন সুন্দর করে। যখন দেখবেন পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে সময় নিয়ে ভাজা দেখবেন হয়ে গেছে সুন্দর করে। দেখুন আমি বারবার দেখছি যে ভাজা হয়েছে কি না, তো বারবার এই কারণেই দেখছি যে যাতে ভাজাটা ভালো মতো হয়ে যায় সেই কারণে। তো একটু সময় নিয়ে ভাজছি আর কি। আর এইবার দেখুন নাড়াচাড়া করে দেখছি খুব সুন্দর দেখছি ভাজা হয়ে গেছে। দেখুন আপনাদেরকেও দেখাচ্ছি আমি হাতা দিয়ে তুলে তুলে, তাই না? এবারে কিন্তু আমি মাংসটা দিয়ে দেব প্রেসার কুকারে, যেহেতু হয়ে গেছে ভাজা। এখন মাংসটা দিয়ে দিচ্ছি। আর তেজপাতাটাও দিয়েছি বলে খুব সুন্দর মানে ভিজে যায় জানেন, মাংসের সাথে দারুণভাবে ভিজে যায়। তো তেজপাতা আপনারা কিন্তু এভাবেও দেবেন, তো এইভাবে দিলে কিন্তু দেখবেন একটা স্বাদ আলাদা পাবেন। তো সেই কারণে এইভাবে পেঁয়াজটা মানে পেঁয়াজের সাথে তেল দেখুন দিয়ে দিয়েছি আমি মাংসটা তুলে তুলে একভাবে বাটির সমেত হট করে ঢেলে দিইনি, তাহলে তেলটা ছিটিয়ে আসবে গায়ে। হাতায় করে তুলে তুলে দিয়ে দিচ্ছি, আপনারা হাতে করেও দিতে পারেন। তো যাই হোক, এভাবে তুলে পুরোটা আমি ঢেলে দিলাম এখন প্রেসার কুকারে। আর এবার কিন্তু আমি পুরো বাটিটা হাত দিয়ে মুছে মশলাটা নিয়ে এখন দিয়ে দেবো প্রেসার কুকারের মধ্যে। দেওয়া হয়ে গেছে আমার মশলাটা, সব মশলা আমি দিয়ে দিয়েছি দেখুন। এবার আমি একটু নাড়াচাড়া করে দেব হাতা দিয়ে, পুরো মাংসের মশলা মশলা তেল পেঁয়াজ সমস্ত কিছু সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। একবার নাড়াচাড়া করে নিয়ে তারপরে কিন্তু চাপা দিয়ে দিলে খুব ভালো হয়। তো কি সুন্দরভাবে দেখুন হচ্ছে। এবারে আমি একটা চাপা দিয়ে দিলাম উপর থেকে, টাইট দিলাম না কিন্তু, ঢাকাটা উপরে চাপিয়ে দিলাম, যেমন কড়াইয়ের ঢাকা দেওয়া হয় ঠিক সেই রকম। তো দেখুন বাজার কি নিয়ে এসছে আজকে। আজকে বাজার করতে সময় পাইনি, কাঁকরোল নিয়ে এসেছি, কিছুটা ভেজেছি আপনাদের দেখালাম, কড়াই ভাজছি। আর নিয়ে এসছে হচ্ছে টমেটো। টমেটোগুলো বলছে বর্ষার জন্য ভালো পাইনি, আম খেতে খুব ভালোবাসি আমরা, ওই জন্য আম নিয়ে এসেছে। আর একটু নিয়ে এসেছে শশা। তো টমেটোগুলো অল্পই নিয়ে এসেছে, হয়তো কালকে যাবে আবার বাজারে নিয়ে আসবে। তো এইভাবে বাজার করেছে আজকে, খুব একটা মানে দেরি করতে পারেনি, কারণ মাংস রান্না করতে গেলে একটু সময়ের ব্যাপার তো, ওই জন্য তাড়াহুড়ো করে যা পেয়েছে সামনে করে নিয়ে চলে এসেছে। তো যাই হোক, এখন আপনাদেরকে আমি রান্নার কাছে যাই। পাঁচ মিনিট অন্তর অন্তর কিন্তু আমি মাংসটাকে দু তিনবার দুবার নাড়াচাড়া করে দিয়েছি। আবার একবার চলে এলাম আপনাদেরকে দেখিয়ে নাড়াচাড়া করার জন্য। তো যেহেতু কম আঁচে আছে, মিডিয়াম আঁচে রেখে আমি মাংসটা কষাচ্ছি, তলাতে একদম ধরবে না। যদি হাই ফ্লেমে দিয়ে দেন, বেশি আঁচে দিয়ে দেন, তাহলে কিন্তু মাংসটা তলা থেকে পুড়ে যাবে। সেই কারণে আপনাদেরকে দেখতে হবে যাতে একদম মিডিয়াম আঁচে বা লো আঁচের মধ্যে আপনারা মাংসটা কষিয়ে নিতে পারেন। কারণ মাংসটা কষে মানে পুড়ে গেলে আবার একটা বিচ্ছিরি গন্ধ ছাড়বে। আর অনেকে মিষ্টি হয়তো চিনি খান, দুদানা দিলে দিতে পারেন, আমরা খাই না বলে আমরা দিইনি। তো যারা খায় তারা ইচ্ছে মতো দিতে পারেন, কারণ অনেকে ঝালের ব্যালেন্সটা রাখার জন্য হয়তো দেয়, তো সেটা দিতে পারেন, আপনাদের ইচ্ছে। তো যাই হোক, আমি কিন্তু পাঁচ মিনিট অন্তর অন্তর ঢাকা খুলে খুলে কিন্তু মাংসটাকে দেখুন সুন্দর করে নাড়াচাড়া করে সমস্ত মশলা মিশিয়ে কষিয়ে নিচ্ছি। তো এইভাবে কিন্তু আপনাদেরকেও দাঁড়িয়ে মানে দাঁড়িয়ে থেকে মশলাটাকে কষিয়ে কষিয়ে নিতে হবে। তো আমার হয়ে গেছে, দেখুন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, একদম কালারটা যেন দারুণ এসেছে। কিন্তু আমি রান্নাটা দেখতেই আপনারা দেখছেন দুটো মাত্র কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা ইচ্ছে করলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কালার করতেই পারেন, বা শুকনো লঙ্কা যারা খেতে ভালোবাসেন তারা দেবেন। কিন্তু এই রান্নাটা করলে কি জানেন তো, বাচ্চারাও খেতে পারবে, বয়স্করাও পারবে, সুস্থ অসুস্থ সবাই খেতে পারবে। এবারে গরম জলে দেখুন আলুটা আমি যে রেখেছিলাম সেটা এবারে পুরো দিয়ে দিলাম। কেন বলছি, অনেকেই দেখবেন বয়স্ক মানুষ আছে তাদের তেল ঝাল অতিরিক্ত চলে না। হ্যাঁ, তেলের কথা বলতে আরেকটা কথা বলি আপনাদের, যদি মাংসের চর্বি প্রচুর থাকে তেলটা বুঝে শুনে দেবেন, আর যদি চর্বি কম থাকে তাহলে সেইভাবে তেলটা আপনারা কীভাবে খাবেন সেই বুঝে দেবেন। তো আমার আমি যে মাংসটা নিয়ে এসেছি আজকে চর্বি কম, যার জন্য আমার যেটুকু পরিমাণ সেইভাবে আমি কিন্তু চর্বির মানে তেলটা দিয়েছি, তো আপনারাও সেটা বুঝে দেবেন। তো আমি দেখুন কীভাবে মানে আলুটা কেন গলে যায়নি, অর্ধেকটা করে যে আমি বড় আলু দিয়েছি, তো আমি দুটো সিটি পড়ে যাওয়ার পরে আমি গ্যাসটাকে একদম লো করে দিয়েছিলাম, যার জন্য কী হয়েছে দেখুন ঝোলটা একদম পাতলা, আর আলুগুলো দেখেছেন একদম যেরকম দু টুকরো অর্ধেক অর্ধেক সেই রকমই আছে, একটুও গলে যায়নি। গলে গেলে একদম পুরো ঘেটে না ঝোলটা মোটা হয়ে যেত। তো একদম পাতলা ঝোল আছে, এই ঝোলটা কিন্তু সবাই খেতে পারবে। তো যাই হোক, আপনারা আরেকটা জিনিস আমি কিন্তু মাংসতে দিইনি, সেটা হয়তো অনেকেই জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন, অনেকেই বুঝতে পারছেন না, কিন্তু কি দিইনি বলুন তো? দিইনি হচ্ছে আমি গরম মশলা। তো গরম মশলাটা আপনারা ইচ্ছে করলে গোটা গরম মশলায় যেটা আপনারা বেটেও দিতে পারেন, লবঙ্গ এলাচ দারচিনি বেটেও দিতে পারেন। আমি দিয়ে দিলাম শাহি গুঁড়ো মশলা যেটা আছে ওটা দিয়ে দিলাম, তো ওটা দিলেও ভালো হয়, আমি এটাই ব্যবহার করি বলে আমি এটাকেই দিয়ে দিলাম। তো দেখুন বেশ সুন্দর হয়ে গেছে। এখন পুরো ঝোলের সাথে গরম মশলাটাকে মিশিয়ে দিচ্ছি, মিশিয়ে এবার আমি বাটিতে সমস্ত কিছু ঢেলে নেব।
কারণ আমার রান্না হয়ে গেছে, এবার সবাই খেতে বসে যাব। তবে হ্যাঁ, আজকের আমার এই ভিডিওটি দেখে বা এই রান্নাটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবসময় যেরকম আপনারা আমার সাথে থাকেন ওই রকমই সাথে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি রান্নাটি ভালো লাগে অবশ্যই বাড়ির লোককে একবার রান্না করে খাওয়াবেন, তারা যদি খেয়ে খুশি হয় আমাকে আরেকবার কমেন্ট করে দেবেন কেমন হয়েছে রান্নাটা। তবে এইরকম ভিডিও পেতে, আমার নিত্য নতুন রান্নার ভিডিও পেতে অবশ্যই ভিডিওটাকে লাইক করে রাখবেন, তাহলে আমি যত ভিডিও দেবো আপনাদের সামনে চলে আসবে। তবে চলুন আজকে টাটা বলে ভিডিওটা শেষ করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।